মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনার তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। এই এনআইএ তদন্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে বুধবারের শুনানিতে দেশের শীর্ষ আদালত জানায়, এনআইএ তদন্তে তারা হস্তক্ষেপ করছে না। তবে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের পনেরো নম্বর ধারা প্রয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে বলল কলকাতা হাইকোর্টকে। বেলডাঙ্গার হিংসার ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। মামলা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সেই মামলায় রাজ্যের উচ্চ আদালতের প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানায়, কেন্দ্রীয় সরকার যদি চায় তবে এনআইএকে দিয়ে তদন্ত করাতে পারে। একই সঙ্গে রাজ্যকে বলেছিল প্রয়োজনে কেন্দ্রের থেকে আরও কেন্দ্রীয় বাহিনী চাইতে পারে তারা। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য। বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে রাজ্যের আবেদনের শুনানি ছিল। সেই শুনানিতে প্রধান বিচারপতি বলেন, প্রায় এক মাস আগে এনআইএকে তদন্তভার দেওয়া হয়েছে, তারা এফআইআর দায়ের করেছে। তবে ইউএপিএ এর পনেরো নম্বর ধারা প্রয়োগ করা উচিত কিনা সেই বিষয়ে আমরা এখনই কোনো মতামত দিচ্ছি না। শীর্ষ আদালত জানায়, আপাতত হাইকোর্টে মুখবন্ধ খামে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে তদন্তকারী সংস্থাকে। সেই রিপোর্টে জানাতে হবে প্রাথমিকভাবে ইউএপিএ প্রয়োগের মতো উপাদান রয়েছে কিনা। বুধবারের শুনানিতে এনআইএর আইনজীবী দাবি করেন, হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও রাজ্য তদন্তের নথি তুলে দেয়নি। রাজ্যের পাল্টা জানায়, বেলডাঙ্গার অশান্তির ঘটনায় পুলিশ পদক্ষেপ করেছে, তেত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে, কাউকে এখনও পর্যন্ত জামিন দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে এনআইএ সক্রিয়। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সুপ্রিম কোর্টে জানায়, বেলডাঙ্গা এলাকা বাংলাদেশ সীমান্তের কাছে, যা অত্যন্ত সংবেদনশীল। অশান্তির সময় বহু দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবহার হয়েছে প্রাণঘাতী অস্ত্র। এনআইএ এই মামলা স্বাধীনভাবে তদন্ত করছে। এনআইএর অভিযোগ, রাজ্য পুলিশ তদন্ত সংক্রান্ত কিছু নথি হস্তান্তর করছে না। শুনানিতে ইউএপি এর পনেরো নম্বর ধারা প্রয়োগের প্রসঙ্গ ওঠে। সেই প্রসঙ্গে বিচারপতি বাগচির মন্তব্য, প্রত্যেক আবেগঘন বা উত্তেজিত ঘটনার সঙ্গে দেশের অর্থনৈতিক নিরাপত্তার হুমকি জুড়ে দেওয়া যায় না। যদি বিস্ফোরক ব্যবহার না হয়ে থাকে এবং দেশের অর্থনৈতিক নিরাপত্তা নষ্ট করার উদ্দেশ্য প্রমাণিত না হয়, তাহলে ইউএপি এর ধারা পনেরো নম্বর প্রয়োগের প্রশ্ন ওঠে না। অভিযোগ, এনআইএ নথিপত্র পুরোপুরি পরীক্ষা না করে ধারা পনেরো প্রয়োগ করেছে। এই সিদ্ধান্ত সঠিক কিনা তা কলকাতা হাইকোর্ট বিচার করবে। উল্লেখ্য, ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে গত মাসে অশান্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। দফায় দফায় উত্তেজনা ছড়ায়, ভাঙচুর, রেল অবরোধ, জাতীয় সড়কে বিক্ষোভ, সাংবাদিকদের মারধরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে।
ঘটনার পরপরই তদন্ত শুরু করে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অশান্তির ঘটনায় যুক্ত অভিযুক্তদের গ্রেফতারও করা হয়। তবে হাইকোর্টের নির্দেশের পর এই মামলার তদন্তভার যায় এনআইএর হাতে। অভিযোগ, রাজ্য পুলিশ নাকি জাতীয় তদন্তকারী সংস্থার হাতে মামলার নথি তুলে দিচ্ছে না। বুধবারের শুনানিতে সেই বিষয়টি কেন্দ্র এবং এনআইএর তরফে শীর্ষ আদালতে উল্লেখ করা হয়। High news network.